একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আসলে বিষয়টা সত্যি অনেক খারাপ লাগতেছে। আমাদের এলাকার একজন বিখ্যাত আলেম, আমি যে প্রতিষ্ঠানে আছি ওই প্রতিষ্ঠানের একজন স্যার বলতেছে, এরকম আপনাদের একজন কওমি মাদ্রাসার একজন বড় আলেম আমার কাছে প্রতিদিন একটা কাজের জন্য আসে, কিন্তু উনি বাংলা লিখতে পারে না এবং পড়তে পারে না, সবগুলো আমার থেকে করে দিতে হয়। এই বিষয়টা খুব আফসোসের বিষয়। আমরা যারা এরকম মাদ্রাসার মধ্যে পড়ি, বাংলা ইংরেজি তো পারি না পারি না, আরবিটাই ভালো করে পারি না, অন্য কিছু যেহেতু বাদ, আরবিটা তো ভালো করে একটু পারতে হবে, আরবিটাই ভালো করে পারি। বারো বছর লেখাপড়া করার পর আবার চল্লিশ দিনের জন্য নুরানি কোর্স করে আবার মাদ্রাসায় চাকরি করতে হয়, সাত থেকে আট হাজার টাকার বেতনের চাকরি। এবং ওই চাকরির মধ্যে প্রতিদিন যেই গরুর খামারের লোকদেরকে যে ব্যবহারগুলো করা হয় তার চেয়ে খারাপ ব্যবহার করা হয় নুরানি মাদ্রাসার এবং হেফজখানার মাদ্রাসার শিক্ষকদের সাথে বিভিন্ন মুহতামিম। আর ওই অসহায় শিক্ষক ওই বকা শুনে শুনে, গালি শুনে শুনে, কথা শুনে শুনে ফ্যামিলি ত্যাগ করে এদিকে ফ্যামিলিকে কিছু দিতে পারতেছে না, ওইদিকে আবার ওই কথাগুলোই শুনতে হচ্ছে। একটু দুষ্কৃতি কিছু দেখলে লাথি মারে আবার মাদ্রাসা থেকে বাইর করে দেয়, কয়েক মাসের বেতন বাকি রেখে। এগুলা কিসের কারণে? আমাদেরকে তো এখন রোহিঙ্গা বলে, রোহিঙ্গা ওই মাদ্রাসার যে ছাত্রগুলো আছে এদেরকে রোহিঙ্গা বলে। আমরা না আরবিক দিক থেকে কয়েকজন গুটিকোনা কয়েকজন ছাত্র ছাড়া না আরবিক দিক থেকে নিজের অভিজ্ঞতা দেখাইতে পারতেছি, না ইংরেজি, না বাংলা, না অন্য বিষয়ে নিজের অভিজ্ঞতা দেখাইতে পারতেছি। কোনো একটা বড় সেক্টরের, বাংলাদেশের কোনো একটা বড় সেক্টরের মধ্যে আমাদের প্রাতিষ্ঠানিক কোনো ছাত্র বা প্রতিনিধি আমাদের ওইখানে দেখা যায় না। মূল থেকে একটা ভীতু ঢুকাই দেওয়া হয়, তুমি কোথায় কোনো কথা বলবা না, তুমি কোথায় কোনো কাজ করবা না, তুমি কোথায় কোনো আন্দোলন করবা না, তুমি কোথায় কোনো কর্ম করবা না, তুমি কোথায় কোনো ব্যবসা করবা না, তুমি কোথায় কোনো কাজের মধ্যেই অন্তর্ভুক্ত হবা না, তুমি শুধু এই মসজিদ এবং মাদ্রাসার মধ্যে পড়ে থাকবা, পারলে পারবা, না পারলে নাই, তোমার কিছু দরকার নেই। এই জিনিসটাই প্রথমে আমাদের প্রথম থেকে ঢুকে দেওয়া হয়। ক্লাসের মধ্যে অনেক শিক্ষককে দেখেছি, ওই যে হুজুরের গজব পড়ছে, অমুক ছাত্র এরকম ব্যবসা করতেছে, অমুক ছাত্র আতর বিক্রি করতেছে, অমুক ছাত্র মাদ্রাসার চাকরি করতে পারতেছে না, অমুক ছাত্র ওই কর্মের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ তাআলা তাকে মাদ্রাসার খেদমতের মধ্যে নেয় নাই, হুজুরের গজব পড়ছে, এরকম কথা বলে। মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী আছেন, কথাগুলো একটু চিন্তা ভাবনা করবেন এবং নিজের মধ্যে নতুন নতুন প্রতিভা আনার জন্য চেষ্টা করবেন। হোক সেটা লেখালেখি হোক বা অন্য কোনো জ্ঞান অর্জন হোক, আমি যাতে জীবন দুনিয়া থেকে এভাবে যাই, আমার কোনো কিছু ছোট একটা কাজ যাতে সমাজের মধ্যে থাকে।
আমার দ্বারা যাতে ছোট একটা খেদমত সমাজের মধ্যে প্রভাব পড়ে, আমি যাতে কিয়ামতের দিন বলতে পারি, হে আল্লাহ, আপনার জন্য এই ছোট কর্মটা আমি করে দুনিয়ার থেকে এখানে এসেছি, এই কথাটা যাতে বলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।